গোসল করলেন? মাছ পাইছেন?
না,
এদিকে থেকে এখান দিছিলেন? পরে একটাও বাজে নাই।
আর ওই মাছ ওই যে ওই জায়গা দাঁড়াই ওনারা।
আল্লাহ ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আপনাদের সবাইকে কবুল করে নিন।
আল্লাহ
ইয়া আল্লাহ, এত বড় মুসিবত থেকে আপনি আমাদের সবাইকে হেফাজত করুন।
আল্লাহ।
ইয়া আল্লাহ, এই পানি আমাদের জন্য মুসিবত হয়ে দাঁড়িয়েছে মাওলা।
আল্লাহ।
ইয়া আল্লাহ, সারা বাংলাদেশের পানি থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন মাওলা।
আল্লাহ।
ইয়া আল্লাহ, যত বালা মুসিবত আছে আপনি আমাদেরকে হেফাজত করুন মাওলা।
আল্লাহ।
ইয়া আল্লাহ, যে যে উদ্দেশ্য করে হাত তুলেছে মাওলা, সবার দোয়াকে আপনি কবুল করুন।
আল্লাহ।
ইয়া আল্লাহ, আপনি আমাদের সবাইকে খাঁটি ঈমান
আল্লাহ।
ইয়া আল্লাহ, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দিন।
আল্লাহ।
ইয়া আল্লাহ, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দিন।
আল্লাহ।
ইয়া আল্লাহ, সবাইকে হালাল রিজিক উপার্জন করার তৌফিক দিন।
আল্লাহ।
ইয়া আল্লাহ, বিশেষ করে নয়ন ভাইকে আল্লাহ আপনি কবুল করে নিন।
আল্লাহ।
ইয়া আল্লাহ, সে যে উদ্দেশ্য করে আসছে মাওলা, ইয়া আল্লাহ, জাতির খেদমত করতে চায় মাওলা, আপনি তাকে খালেস ভাবে খেদমত করার তৌফিক দিন।
আল্লাহ। আল্লাহ।
ইয়া আল্লাহ, আপনি তাকে কবুল করিয়া নিন।
আল্লাহ আমিন।
ইয়া আল্লাহ, মাগুরাবাসীকে আপনি সবাইকে কবুল করিয়া নিন।
আল্লাহ আমিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
মুসিবত থেকে রক্ষা করে। আল্লাহ যদি আমাদের প্রিয় নেতা রবিউল ইসলাম নয়নকে সংসদে যাওয়ার তৌফিক দেন, তার কাছে আমাদের দাবি যে প্রায় দু এক বছর পর পরই অতিবৃষ্টির কারণে আমাদের এই এলাকা তলিয়ে যায়। গরিব কৃষকেরা ধান রোপণের পর, সার দেওয়ার পর প্রতি বছর মানে দু এক বছর পর পর এভাবে তলিয়ে যায়। এর এক যদি আমাদের এই যে নদী, আমাদের এলাকায় যে নদী বা যে খালগুলো আছে, এইগুলো যদি খনন করা হয় সরকারিভাবে, কারণ নদীর তলদেশ এবং খালের তলদেশ ভরাট হয়ে তাতে পানির ধারণ ক্ষমতা কমে গেছে। এইটা যদি উনি করেন, আল্লাহ যদি ওনাকে সংসদ দেওয়ার তৌফিক দেন, আমাদের দাবি, এলাকাবাসীর দাবি যে আমাদের এই এলাকার যে নদী আছে এবং যে সমস্ত খাল আছে, এইগুলো যদি খননের ব্যবস্থা করে, তাহলে আমাদের এই যে দুর্ভোগ, এই যে দুর্যোগ বা এই যে পানিবন্দী আমরা, এর থেকে আমরা কিছুটা হলেও রেহাই পাবো। আমরা তার কাছে এই আবেদন রাখি এলাকাবাসীর পক্ষ থেকে। রাস্তা তো হবে সংস্কার।
ধন্যবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মুসিবত থেকে আপাতত রক্ষা করুক। আমরা যে কোনো পরিস্থিতিতে জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনা আছে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সেটা ধারাবাহিকতায় আজকে যে আমার নির্বাচনী এলাকা শালিখা, এই শালিখার অনেকগুলা ইউনিয়ন তলিয়ে গিয়েছে। আমরা তালকুড়ি ইউনিয়ন, 8 নম্বর ওয়ার্ড, এরকম অনেকগুলা ইউনিয়নেই তলিয়ে গিয়েছে। আমরা চেষ্টা করতেছি যে এটাকে কিভাবে এই দুর্যোগ থেকে আমরা মুক্তি পেতে পারি, সেটার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছি। মাগুরা সহ সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে এই শালিখাবাসীর পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
আর ওদিকে বলুন।
ওদিকে।